জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Shah academy learning প্ল্যাটফর্মে। তো তোমরা দেখতে পাচ্ছ টার্গেট WBP KP 2025 বাছাই করা 50টি জিকে, পুলিশ হবার লড়াই 2 নম্বর ক্লাস। প্রতিদিন সকাল 7টায় এই ক্লাসটা হয়ে থাকে। পরীক্ষায় কিন্তু এখান থেকেই প্রশ্ন আসবে। এই ক্লাসটা কিন্তু প্রত্যেকের জন্য ভিভিআই। তো এখানে একটু টাইপিংয়ে ভুল হয়েছে, এটা 2 নাম্বার ক্লাস হবে আমাদের, ঠিক আছে? পুলিশ হওয়ার লড়াই 2 নাম্বার ক্লাস, ঠিক আছে? টপ 50 কোশ্চেন আমরা আলোচনা করব। তো দেখো আজকের ক্লাসে কি বলা হয়েছে, কোশ্চেনগুলো একটু দেখে নেবে এবং তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে বা টেলিগ্রামে যুক্ত হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়েছি, এই কারণেই যুক্ত হতে বলছি। এই যে ক্লাসটা তোমরা দেখছো, এই ক্লাসে যে প্রেজেন্টেশন ফাইল বা পিডিএফটি রয়েছে সেখানে তোমরা পেয়ে যাবে। এছাড়া free mock test, free PDF পাবে, ঠিক আছে? সমস্ত ক্লাসের লিঙ্ক পাবে। এর পাশাপাশি কখন কি হচ্ছে না হচ্ছে আপডেট কিন্তু ভিভিআই বা আপডেট কিন্তু ইম্পর্টেন্ট খুব, ঠিক আছে? যেমন পরীক্ষার পড়াশোনাটা ইম্পর্টেন্ট, তো আপডেটটাও কিন্তু ইম্পর্টেন্ট, কখন কি হচ্ছে না হচ্ছে সেগুলো জানার জন্য কিন্তু অবশ্যই সেই গ্রুপগুলোতে যুক্ত হয়ে যাও। তো তোমাদের 1 নম্বর কোশ্চেনে বলা হয়েছে কি, ভারতের জাতীয় পশু কি? Important question, royal Bengal tiger. ভারতের জাতীয় পশু হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এই কোশ্চেনটা ঘুরিয়ে দিতে পারে, ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, আর ভারতের জাতীয় পাখি হচ্ছে কিন্তু ময়ূর, ঠিক আছে, ময়ূর। ভারতের সংবিধান কবে কার্যকর হয়? খুবই গুরুত্বপূর্ণ ভিভিআই কোশ্চেন, পুলিশ পরীক্ষা আছে, ঠিক আছে। ভারতের সংবিধান কার্যকর হয় কিন্তু 26শে জানুয়ারি 1950 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, গঙ্গা নদীর উৎস কোথায়? গঙ্গা নদীর উৎস কিন্তু গোমুখ, গঙ্গোত্রী হিমবাহ থেকে, ঠিক আছে, গঙ্গোত্রী হিমবাহের গোমুখ থেকে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কিন্তু ইন্দিরা গান্ধী ছিলেন, যিনি একমাত্র প্রধানমন্ত্রী মহিলা ছিলেন, তিনি হচ্ছে ভারতের প্রথম ইন্দিরা গান্ধী। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। ভারতের জাতীয় পতাকায় কয়টি রং থাকে? সিম্পল একটা কোশ্চেন, 3টি রং থাকে। সূর্য কী ধরনের নক্ষত্র? এটি একটি মধ্যম প্রকারের প্রধান অনুক্রম নক্ষত্র, ঠিক আছে, এটি একটি মধ্যম প্রকারের প্রধান অনুক্রম নক্ষত্র। নেক্সট কোশ্চেন, জনগণমন গানটি রচনা করেন কে বা গানটি রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর। সিম্পল একটা কোশ্চেন। নেক্সট কোশ্চেন, পানিপথের প্রথম যুদ্ধ কবে হয়? ভিভিআই কোশ্চেন, 1526 সালে হয়। পানিপথের প্রথম যুদ্ধ 1526 সালের 21শে এপ্রিল মুঘল সম্রাট বাবরের সাথে দিল্লি সুলতানের শেষ শাসক ইব্রাহিম লোদির মধ্যে সংগঠিত হয়। এই যুদ্ধে কিন্তু বাবর জয়লাভ করেন এবং ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন বাবর। তাহলে এখান থেকে আমরা অনেক কোশ্চেন পেলাম যে পানিপথের প্রথম যুদ্ধ হয় 1526 সালের 21শে এপ্রিল এবং মুঘল সম্রাট বাবর এবং দিল্লির সুলতানের মধ্যে হয়। দিল্লির সুলতান ছিলেন কিন্তু শাসক ইব্রাহিম লোদি, ঠিক আছে। এই যুদ্ধে কিন্তু বাবর জয় লাভ করেন এবং ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কিন্তু বাবরই করেন।
নেক্সট কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন কিন্তু doctor Rajendra Prasad. Next question, Mount Everest কোন পর্বতমালায় অবস্থিত? এটা কিন্তু হিমালয় পর্বতমালায় অবস্থিত। ভারতের সর্ববৃহৎ রাজ্য কোনটি? রাজস্থান, এটা আয়তনের দিক দিয়ে, ঠিক আছে। এবং ডিএনএর পূর্ণরূপ কি? এটা কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতে রিপিট হচ্ছে এই কোশ্চেনটা। হয়েছে 13 নম্বর কোশ্চেন, ডিএনএর পূর্ণরূপ কি? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। এটা ভিভিআই কোশ্চেন, বারবার রিপিট করছি আমরা এই কারণেই, কারণ এটা পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? এটা কিন্তু 1914 সালে হয়। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। গীতাঞ্জলি গ্রন্থের জন্য কে নোবেল পান? রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান গীতাঞ্জলি গ্রন্থের জন্য। এবং ভারতের জাতীয় খেলা কি? এই মুহূর্তে ভারতের জাতীয় খেলা কিন্তু হকি, এটা মাথায় রাখবে। এবং হকি খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ, এগুলো পরীক্ষায় কিন্তু আসে। যেমন হকি খেলার সঙ্গে সম্পর্কিত যুক্ত কিছু শব্দ হচ্ছে goal, penalty corner, free hit, stick ball, half time, full time, goalkeeper, forward, defender, striker, এই যে বিষয়গুলো আছে, এই নামগুলো কিন্তু হকি খেলার সঙ্গে যুক্ত। তোমরা একটু পিডিএফটা পড়বে, ঠিক আছে, আমাদের এখান থেকে নিয়ে। যেমন তারপরে midfielder, corner hit, scoop, flick, dribbling, short pass, tackle ইত্যাদি, এই যে শব্দগুলো, এই শব্দগুলো কিন্তু যুক্ত ছিল, ঠিক আছে, বা যুক্ত হকি খেলার সঙ্গে। শব্দের উচ্চারণগুলো একটু দেখে নিও ভালো করে, ঠিক আছে। আর সেলুলোজ কোন পদার্থে বেশি থাকে? উদ্ভিদের কোষ প্রাচীরে কিন্তু সেলুলোজ বেশি থাকে। ভারতের প্রথম মহিলা আইপিএস কে হন? কিরণ বেদি। নেক্সট কোশ্চেন কি বলা হয়েছে? আর চন্দ্রযান 3 কবে উৎক্ষেপণ করা হয়? 14 জুলাই 2023 সালে। অমৃতকাল শব্দটি কোন প্রেক্ষিতে ব্যবহৃত হয়েছে? স্বাধীনতার 75 বছর পূর্তি উপলক্ষে ভবিষ্যতের পরিকল্পনার জন্য ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। লোকসভায় মোট কতগুলো আসন রয়েছে? 543টি আসন রয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বড় জঙ্গল কোনটি? ভারতের সবচেয়ে বড় জঙ্গল হচ্ছে কিন্তু সুন্দরবন, ঠিক আছে। তাজমহল কোথায় অবস্থিত? আগ্রায়। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পদ্মশ্রী পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য দেওয়া হয়। নেক্সট কোশ্চেন, মানবদেহে কতটি হাড় থাকে? 206টি হাড় থাকে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান।
ভারতে প্রথম ট্রেন চালু হয় কবে? ভারতে প্রথম ট্রেন চালু হয় 16ই এপ্রিল, ঠিক আছে, 16ই এপ্রিল 1853 সালে। নেক্সট কোশ্চেন, যে কৃষ্ণ নদ কোথায় উৎপন্ন হয়? মহারাষ্ট্রের মহাবালেশ্বরে, ঠিক আছে। তো তোমরা যারা এবারে WBP KP পরীক্ষা দেবে, তোমরা যেন মক টেস্ট কতটা গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু WBP KP পরীক্ষার জন্য মক টেস্ট এখান থেকে সংগ্রহ করতে পারো। 29 পেমেন্ট করে তুমি রেগুলার মক টেস্ট পেয়ে যাবে, ঠিক আছে। এবং আমাদের যে মক টেস্টের রুটিন, সেই মক টেস্টের রুটিন তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ। এই রুটিন অনুযায়ী তোমরা কিন্তু এই WBP mock টেস্টটা দিতে পারবে। প্রত্যেক দিন তোমাদের মক টেস্ট হবে, ঠিক আছে। শুধু রবিবার তোমার মক টেস্ট হবে না, তোমাদের সেই মক টেস্টের রুটিন কিন্তু এখানে স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে, তোমরা দেখে নিও। তো আশা করি দেখেছো। তো নেক্সট কোশ্চেনে কী বলা হয়েছে, গণিতের জনক কাকে বলা হয়? বিশ্বের মধ্যে গণিতের জনক বলা হয় পিথাগোরাসকে এবং ভারতে আর্যভট্টকে বলা হয়। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? 28শে ফেব্রুয়ারি। ইউএনের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, ইউএসএতে, ঠিক আছে। কনস্টিটিউশন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা থেকে এসেছে। আইনের শাসন শব্দটি কে প্রবর্তন করেন? অ্যাভিন, ঠিক আছে। ভারতের প্রথম স্যাটেলাইট কোনটি? আর্যভট্ট। রবীন্দ্রনাথ কত বছর বয়সে শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন? 40 বছর বয়সে 1901 সালে তিনি প্রতিষ্ঠা করেন। তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবে, ঠিক আছে। সেখানে তোমাদের ডাব্লিউবিপির জেনারেল সায়েন্স থেকে শুরু করে static GK, current affairs, full GK book, mock test সমস্ত কিছুই দেওয়া আছে WBP পরীক্ষার জন্য, ঠিক আছে। সেটা সংগ্রহ করে নেবে। WBP পরীক্ষার যা যা প্রয়োজন সমস্ত কিছু তোমরা সেখানে পেয়ে যাবে, নোটস, সাজেশন সমস্ত কিছু, ঠিক আছে, মক টেস্ট সব দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, জলজীবন মিশন এর লক্ষ্য কী? জলজীবন মিশনের লক্ষ্য হচ্ছে প্রতিটি ঘরে নিরাপদ পানীয় জল সরবরাহ। আরবিআই এর বর্তমান গভর্নর জেনারেলকে? শক্তিকান্ত দাস 2025 অনুযায়ী, ঠিক আছে। এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই 1 জানুয়ারি 1949 সালে জাতীয়করণ করা হয়েছিল। Next question, make in India কর্মসূচি কবে শুরু হয়? 25শে সেপ্টেম্বর 2014 সালে। ব্রহ্মপুত্র নদ ভারতে কোন নামে পরিচিত? সিয়াং নামে পরিচিত, ঠিক আছে, ব্রহ্মপুত্র নদ। নেক্সট কোশ্চেন, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ কোনটি? পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ হচ্ছে মাউন্ট এভারেস্ট। উজালা প্রকল্প কিসের সঙ্গে যুক্ত? এলইডি বা বাল্বের সঙ্গে যুক্ত। প্রথম মহিলা রেলমন্ত্রীকে? মমতা বন্দ্যোপাধ্যায়। এবং ডাব্লিউবিসিএস এর ফুল ফর্ম কি? এটা একটা simple question, West Bengal civil service. যেহেতু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা তাই এই কোশ্চেনগুলো দিতেই পারে, ঠিক আছে। যাতে কোনো কোশ্চেন মিস না হয় সেভাবেই কিন্তু ক্লাসগুলো হচ্ছে। রেডিয়াম আবিষ্কার করেন কে? রেডিয়াম আবিষ্কার করেন কিন্তু মাদাম কিউরি। আইপিএল 2025 কোন দল চ্যাম্পিয়ন হয়েছে? আরসিবি। আরসিবির ফুল ফর্ম কি কমেন্ট বক্সে লিখে জানাও।
বাংলাদেশের জাতীয় কবি হচ্ছে কাজী নজরুল ইসলাম, আমরা প্রত্যেকেই জানি। এবং জাতীয় পাখি কি? বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে ময়ূর, ঠিক আছে। এটা বাংলাদেশ না, ভারতের, ঠিক আছে। ভারতের জাতীয় পাখি কিন্তু ময়ূর। নেক্সট কোশ্চেন, ভূতের রাজা গল্পটি কে রচনা করেন? এটা কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আজকের কোশ্চেন এখানে আমরা শেষ করলাম। কি বলা হয়েছে যে তোমাদের WBP KP-র কিন্তু একটা ফুল জিকে বুকস আমরা এনেছি, তোমরা এই বইটা নিতে পারো, সাথে ইংলিশও দেওয়া আছে, ঠিক আছে। এবং প্রত্যেকদিন তোমরা মক টেস্ট তো পাবেই এখানেও। বইটির প্রাইস রাখা হয়েছে 45 রুপিস। তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে বইটির লিঙ্ক দেওয়া আছে বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে তোমরা কিন্তু WBP KP-র ফুল জিকে বইটা নিতে পারো, সাথে ইংলিশও রয়েছে, যেখানে তোমরা ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সংবিধান, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পরিবেশবিদ্যা, static GK, current affairs, computer, ইংরেজি সমস্ত কিছু এভরিথিং পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এছাড়াও তোমরা কিন্তু মক টেস্ট সিরিজটাও নিতে পারো 29 রুপিস পেমেন্ট করে। তো ডেসক্রিপশন বক্সে যাও, তোমার যেটা প্রয়োজন তুমি নিয়ে নাও, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে।